ভোটের বাক্সে লাথি মারো, বাংলাদেশ কায়েম করো।
ওকে,
তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান নাই। সাতই মার্চের উনি ভাষণ, তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করেছি।
আপনি শুধু জামাত ইসলামের অবস্থাটার কথা বলেন, শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায় নাই ভালো কথা, মানে একই চাওয়া না চাওয়া ছিল।
এখন বাংলাদেশ বাংলাদেশ হ্যাঁ বাংলাদেশ জামাত বাংলাদেশ জামাত ইসলামী এই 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 বাংলাদেশ জামায়াতে ইসলামী তেপ্পান্ন বছরে যে ন্যারেটিভ গুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি, আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই পর্যালোচনাগুলি তখন ছিল যে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতা চাই, কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে, এটার সাথে জামাত ইসলামী দ্বিমত ছিল।
ওকে, আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায় নাই, কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা, তাই তো?
ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা স্বাধীনতাটা চাইনি, কারণ আমরা মনে করেছি একটা
এবং এই অবস্থানে কোনো পরিবর্তন, এই একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত কোনো অবস্থান পরিবর্তন হয় নাই তো, এটাই ছিল তো,
এটাই ছিল, এটাই থেকে এই দুই হাজার চব্বিশে এসে
এই এইটাই আছে। আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এখানে আপনাদের একটু আলাদা জায়গা আছে জনাব মাসুদ?
মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর। অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির
না, সরকার বলে দিচ্ছে তো টাইমটা, এইবার নির্বাচন কমিশন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস আগে ঠিকই বলবে, আপনারা একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ, নির্বাচন না, এখানে আমরা কিন্তু অধৈর্য ধরছি, আমরা দেশের দেশের অভ্যুত্থানে আমরা জি অগস্ট মাসে নির্বাচন, এটা এটা হলে বাংলাদেশের স্যার বন্যা বর্ষার মধ্যে কি মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না?
আপনি এখন অগস্ট মাসে নির্বাচন চান, আমরা একটু মুভ ফরওয়ার্ড করতে না, অগস্টে নির্বাচন চান, এই বন্যা বর্ষা সবগুলোর মধ্যে বন্যা
এটা তো সে আপনি বলছেন যে
চার মাস পরে হলে হবে না হালাল ভাই, চার মাস পরে হলে হবে না, হবে না, এটা ডিসেম্বর হলে হবে না, ভালো হবে না।
চার মাস পরে হলে নির্বাচন কেন?
হ্যাঁ,
যদি চার মাস পরে না হয়, ডিসেম্বর দিকে হয়, তখন এত আমি বললাম যে এই সরকারের পারফরমেন্সের যে ঘাটতি আছে, তিনি যে এই সরকার চালাতে পারছেন না, রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না, কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের, এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল, রিয়েলি তারা বঞ্চিত ছিল, তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়াগুলো শুরু হয়েছে। আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন হলো, তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে। এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে দাবি দেওয়ার শক্তি পরিণত করেছে।
আপনি বলছেন যে সরকার অদক্ষ শক্তির জন্য। আচ্ছা, আমি সরকারের শক্তি সম্পর্কে অদক্ষ এবং অনভিজ্ঞতা, অদক্ষ এবং অনভিজ্ঞতা।
অদক্ষ এবং অনভিজ্ঞতা, অদক্ষ এবং অনভিজ্ঞ।
মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত, পারিবারিক, দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকেই বিতর্কিত করেছে এবং তাদেরকে প্রশ্নবিদ্ধ শুধু করে নাই, তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে ঘৃণিত পর্যায়ে নিয়ে গেছে। আমরা মনে করি যে দুই হাজার চব্বিশের এরকম একটা বড় অর্জন কোন একটা দল বা ব্যক্তি বা গোষ্ঠীর জায়গা না গিয়ে
আওয়ামী লীগ এটাকে নিজস্ব সম্পদ করতে চাইছিল, কুক্ষিগত করতে চাইছিল। আপনারা তো আওয়ামী লীগের যে নেরেটিভ ছিল যে ওরা না থাকলে কি হবে, সেটা প্রমাণ করার জন্য তো মানে ব্যস্ত হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি। ইসলামিক ছাত্র শিবিরের এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনাটা, কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারিকে নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাইড আসলে ওইটা কেন থাকার জন্য। আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ, একটা লেখক এটা মনে করছেন, আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয়। এবং সেই বক্তব্য কি ছিল, মুসলমানরা ভুল পথে গিয়ে এই মুক্তিযুদ্ধ করছে, আল্লাহ মুসলমানদের হেদায়েত করুক বা এটা এটাতে এটা ভালো হোক, তাই তো?
না, এটা এখানে তো প্রাসঙ্গিক তো বিষয়, এটা অন্যদিকে আপনি গেলেন, সেটা হচ্ছে যে আমি বলেছি যে মুক্তি হ্যাঁ, মুক্তিযুদ্ধের বিষয়ে আমাদের ক্লিয়ার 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 ক্লিয়ারটা হচ্ছে যে আমি বলেছি যে মানে এই কথাটা তো ঠিক যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের মতো এত সম্মানিত এই জায়গাটাকে আওয়ামী লীগ এটাকে বিতর্কিত, প্রশ্নবিদ্ধ করেছে এবং একটা নিন্দনীয় জায়গায় নিয়ে গেছে তাদের দলীয় সম্পদের উপর।
না, আপনি মুক্তিযুদ্ধটা নিয়ে আপনাদের অবস্থান কি ক্লিয়ার মাসুদ ভাই? আপনার অবস্থা কি ক্লিয়ার? কিরকম মুক্তিযুদ্ধটা কি জিনিসটা কি আসলে?
আমি যেটা বোঝাতে চাইছি আপনাকে, প্রথম কথাটা আমাদের ন্যাশনকে, আমাদের মেসেজটা তো ক্লিয়ার করতে হবে। আমরা বোঝাতে চাই যেটা, যে দুই হাজার চব্বিশের এই অর্জনটাও যেন আমরা কোনো ব্যক্তি, দল, গোষ্ঠী, রাজনীতির কোনো মার্গ ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে। এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো। কাউকে নিষিদ্ধ করা, আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে।
ওকে,
আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদে প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের নজরে এসছে, না না আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তারা প্রত্যাহার করেছে এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে।
না পরে বুঝতে পারে নাই, পরে বুঝতে পারে না ভাই,
This is enough. এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেরেটিভটাকে যদি আপনি ওভাবে নেন, আমি এটা মানে শ্রদ্ধা রেখে বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন, ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে? তো সেজন্য কি বিএনপি কে এখন ক্ষমা চাইতে বলতে হবে, বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেয় মরহুম পিতা মির্জা রুহুল আমিন চোখা মিয়া উনিশশো একাত্তর সালে উনি ঠাকুরগাঁ জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন।
না মানে মাসুদ ভাই,
একটু একটু শেষ করছি যে এই কারণে কি এখন বিএনপি কে আমরা ধরবো?
জি মাসুদ না,
আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী সেই ওনাকেও ফাঁসি দেওয়া হয়েছে, তাতে কি বিএনপি কে আমরা এখন বলবো যে তাকেও ক্ষমা চাইতে হবে?
রাইট, না না মাসুদ ভাই, আপনি যে পরিষ্কার অবস্থাটা কি উনিশশো একাত্তর সালে কি আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন?
বা না? পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল, মাওলানা ভাসানী রহমাহুল্লাহ উনি তো পরিষ্কার বলেছেন যে তখন সত্তরের যে ভোট, আপনার আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন, সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো।
ওকে,
তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান, সাতই মার্চের উনি ভাষণ তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করেছি।
আপনি শুধু জামাত ইসলামের অবস্থাটার কথা বলেন, শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায় না ভালো কথা, মানে একই চাওয়ার না চাওয়া ছিল।
এখন বাংলাদেশ বাংলাদেশ হ্যাঁ বাংলাদেশ জামাত বাংলাদেশ জামাত ইসলামী এই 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 বাংলাদেশ জামায়াতে ইসলামী তেপ্পান্ন বছরে যে নেরেটিভ গুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি, আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই পর্যালোচনাগুলি তখন ছিল যে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতা চাই, কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে, এটার সাথে জামাত ইসলামী দ্বিমত ছিল এবং সেই দ্বিমতটা যে সত্য, সেই দ্বিমতটা তো সত্যে পরিণত হয়েছে।
ওকে, উনিশশো উনিশশো একাত্তর সালে আমি আমি একদম পরিষ্কার পরিষ্কার অবস্থাটা পরিষ্কার অবস্থাটা আবার বলি। আপনার পরিষ্কার অবস্থাটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায় নাই, কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল, এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থা স্বাধীনতা, তাই তো?
ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা স্বাধীনতাটা চাই না, কারণ আমরা মনে করেছি একটা
এবং এই অবস্থার কোনো পরিবর্তন এই একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত কোনো অবস্থার পরিবর্তন হয় নাই তো, এটাই ছিল তো,
এটাই ছিল, এটাই থেকে এই দুই হাজার চব্বিশে এসে দুই হাজার চব্বিশে এসে এটা পরিবর্তন হয়েছে।
এই এইটাই আছে।
আমি বলেছি এবং আমাদের ছাত্ররা তো বলেছে, জনতাও বলেছে যে ওই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই, আমরা আমাদের এই সন্তানেরা, আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা আধিপত্যবাদেরও আমরা পতন ঘটিয়েছি। কারণ
অর্থাৎ উনিশশো একাত্তর সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল জামাত ইসলাম এটার সাথে একমত ছিল না, তো জামাত ইসলাম এটার সাথে একমত কখনোই পোষণ করে নাই। দুই হাজার চব্বিশ সালে আইসে বাংলাদেশ, আপনি মনে করতেছেন দুই হাজার চব্বিশ সালে আসে বাংলাদেশ একটা অন্যরকম স্বাধীনতা পাইছে, এটা কি ব্যাপারটা এরকম? মানে ভারত তারত এইসব এলিমেন্ট আমি দেখতে চাইতেছি না, আপনি দুই লাইনে বলেন উনিশশো একাত্তর সালে জামাতের অবস্থা সঠিক ছিল।
না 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 আমি আমার কথাটা আমার দুই দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোনো কোনো একটা কোশ্চেনের কথা আপনি কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন না, পারবেন এই কারণে যে স্বাধীনতা, হ্যাঁ না না স্বাধীনতার
না, আপনি আমাকে আপনি আমাকে বলেছেন, সেই জন্য কথাটা উঠলো যে আপনাদের অবস্থানটা কি পরিষ্কার, কিন্তু আমি কখনো এই পরিষ্কার কথাটা জানতে পারি না। পরিষ্কারটা কি?
পরিষ্কার কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতাটা ভারতের ষড়যন্ত্রমূলক সহযোগিতার মাধ্যমে চায়নি, কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ, সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির তার সামগ্রিক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত এবং পরীক্ষিতভাবে দেশের জনগণ সেটাকে গ্রহণ করেছে।
ওকে, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। আচ্ছা, আমি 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 এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারে, তার নাম মাহফুজ আলম। তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে, আমি শুধু চার লাইন শোনাই। মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্ক উঠতে পারে, কিন্তু সেসবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে। আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন, নাকি এখানে আপনাদের একটু আলাদা জায়গা আছে জনাব মাসুদ?
মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর। অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে নাই।
না
আপনি দেখেন দুই হাজার দশ সালে সর্বপ্রথম আমাদের না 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 ষড়যন্ত্র না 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 না।
না না, আপনারা তো মুক্তিযুদ্ধের কথা উঠলে বলেন এটা ভারতের ষড়যন্ত্র, এটা খারাপ জিনিসই মনে হয়, শুনে তো ভালো জিনিস মনে হয় না এটাকে।